Welcome to Sula's kitchen. দেখো, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আলু মটন কারি দেখানোর জন্য একটা রেসিপি নিয়ে। তা চলো, এই দেখো, তার জন্য নিয়ে নিয়েছি আমি 2 কেজির মতো মাংস। দেখতে পাচ্ছ, এই মাংসটাকে আমি এখন সাইড করে রাখবো। নিয়ে নিয়েছি দেখো 8-10টা আলু, দুটো করে ভাগ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 600 গ্রামের মতো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার চলো, আমি কড়া তো অলরেডি একটা বসিয়ে রেখেইছি। এবার আমি এতে তেল দেবো। তেল দিয়ে প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব। তেলটা একটু গরম হোক। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে দিই। নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ, নুন হলুদ দিয়ে একটু ভাজা করে নেবো আলুটা। এই যে ঘড়িতে দেখো এখন 6টা 5 বাজে। সকালবেলা আমি চলে এসেছি আলু দিয়ে মাটন কারি করার জন্য। ছেলে সকালবেলা অফিস যাবে, নিয়ে যাবে, ওর একটা খাওয়ানোর ব্যাপার আছে বেশ, তার জন্য করে দিচ্ছি সকাল সকাল। নিয়ে নিয়েছি 2 কেজি পাঁঠার মাংস। তার জন্য নিয়ে নিয়েছি 2 কেজি পাঁঠার মাংস। তাহলে আলুটা ভাজা হোক। আলুগুলো দেখতে পাচ্ছ সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে, কত সুন্দর। এবার আমি আলুগুলো একে একে তুলে নিচ্ছি। এই তেলেই আমি আরেকটু, যেহেতু চর্বি আছে, তা আমি আরেকটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি।
এতে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে দেখো এই জিরে, এখানে গোটা জিরে, একটা তেজপাতা, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটু স্টার অ্যানিস, চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি, দু চারটে মরিচ, এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আমি বাড়িয়ে নিলাম গ্যাসের ফ্লেমটাকে। এটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজ দেবো। মশলাগুলোর হালকা সেন্ট ছাড়ছে। এবার আমি পেঁয়াজগুলোকে সব ঢেলে দিচ্ছি একসাথে। সব পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। ও আমি এই পেঁয়াজের মধ্যেই মাংসের চর্বিটা দিয়ে দিচ্ছি। এই চর্বিটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এর সাথেই ভাজা হয়ে যাবে। তো তেলের সাথেই আমি যেটুকু চর্বি ছিল দিয়ে দিলাম, কেন পেঁয়াজের সাথে এটা আমি ভেজে নেব। ততক্ষণ ভাজা হোক। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, ব্রাউন করে একদম নরম হয়ে গেছে। এবার আমি মাংসটা আগে তুলে দেবো। এবার আমি এই মাংসগুলোকে একে তুলে দিচ্ছি এতে। এবার মাংসটা দিয়ে নাড়তে থাকবো, পেঁয়াজটা যতক্ষণ না এই মাংসের মধ্যে মিশে যাচ্ছে। ভাজা হতে থাকুক। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো রসুন বাটা, রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার রসুনটা একটু মিশিয়ে নেবো মাংসের সাথে, যাতে রসুনের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এবার দিয়ে দিচ্ছি এটা আমি আদা, গোটা জিরে, গোটা ধনে আর লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটা এবার দিয়ে দিলাম এতে। দিয়ে আবারও এটা মিশিয়ে নেব। এবার একে একে দিয়ে দিচ্ছি। এ দেখো রেড চিলি পাউডার, এটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। আর এখানে আমি একটু কাজু, চালমগজ আর পোস্ত বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। সমস্ত মশলাটা মাংসের সাথে একদম ভালো করে মিশিয়ে দিতে হবে। যেহেতু এটা খাসির মাংস, সেদ্ধ যদি না হয় এই জন্য টমেটোটা পরে দিচ্ছি সব মশলার পর। এবার মাংসটার সাথে টমেটোটা পুরো মিশিয়ে দেবো। চলো এটা হতে থাক, একটু চাপা দিয়ে দেখাচ্ছি। এবারে লাস্টে দিচ্ছি দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়বো। আর একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য ওই যে একটুকুনি চিনি। এবার নুনটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আবার একটু চাপা দিয়ে যাচ্ছি যতক্ষণ না টমেটোটা মিশে যায় এর সাথে। আবারও চাপা দিয়ে রাখলাম একটু। ব্যাস, এবার আবার চলে এলাম, ঢাকাটা খুলে দেখি মাটন থেকে ভালোই জল বেরিয়েছে, টমেটোটাও গলে গেছে।
এবার আমি সব শেষে দেবো এই যে টক দই ফেটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করব। খুব ভালো করে এটা কষিয়ে নিলাম। দেখছো মাংস থেকে যথেষ্ট জল বেরিয়েছে, বেশিরভাগটা এখানে আমার কষানো হয়ে গেছে, আরো একটু কষাবো। এই যে মাংসটা কষিয়ে নিয়ে আমি হালকা গরম জল করে যতটুকু দরকার দিয়ে দিলাম। এবার মাংসটা সেদ্ধ হোক, একটা চাপা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দিলাম। চলো মাংসটা সেদ্ধ হলে তবে আসা যাবে। আমি চলে এলাম 20-25 মিনিট পর, ঢাকাটা খুলে দেখি। এই যে দেখাচ্ছে একটু যথেষ্ট অর্ধেক নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইবার আমি এতে দিয়ে দিচ্ছি এবার আলুগুলো। ব্যাস, এবার আলুগুলো দিয়ে সেদ্ধ হলেই আমার আলু মাটন কারি রেডি। আর এই যে গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি, আর গার্নিশের জন্য দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। সেবার চাপা দিয়ে আবারও আলুগুলোকে সেদ্ধ হতে দিই। আলুগুলো সেদ্ধ হতে থাক। আবারও চলে এলাম 10-15 মিনিট বাদে আলু দেওয়ার পর। দেখো এবার আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখাই। একটা আলু তুলে দেখাচ্ছি, গরম, দেখো সেদ্ধ হয়ে গেছে। এটা ঢেলে দিলাম তাহলে আমার আলু মটন কারি রেডি। আচ্ছা, এটা আমি এবার চাপা দিয়ে দিলাম। সবাই যেন গ্যাসটা বন্ধ করে দিলে একটু ভিটভিট করে সেদ্ধ হতে থাকে। গ্যাসটাকে আমি অফ করে দিলাম, দিয়ে একটা জায়গায় ঢেলে নিয়ে আবার আসছি। চলো ব্যাস, যে দেখতে পাচ্ছ আমার আলু মাটন কারি রেডি। এবার আমি একটা এটা ডেচকিতে ঢেলে নেব। জায়গায় ঢেলে নিচ্ছি। তাহলে আমার তৈরি আলু মটন কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার তৈরি এই আলু মটন কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। টাটা, আবার আসবো একটা অন্য রেসিপি নিয়ে।